পছন্দের খাবারের কথা সাহেবকে শুধু একবার বললাম, তারপর তার কাণ্ড দেখে আমি রীতিমতো অবাক। কি সেই খাবার সেটা না হয় ভিডিওতেই দেখেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকের ভিডিওটা দুপুরে রান্নাবান্না দিয়েই শুরু করলাম। আজকে আমি আমার খুবই পছন্দের একটা রান্না করছি। এমনও অনেক মানুষ আছে যারা এই তরকারির নামও শুনতে চায় না এবং এই তরকারি রান্না করলে ওই দিন ভাতই খেতে চায় না। আমার পরিচিত কিছু মানুষ আছে এরকম, কিন্তু আমার বাসায় সবাই আমরা খুবই পছন্দ করি। আমি জানি এতক্ষণে সবার কৌতূহল বেড়ে গেছে যে কি সেই তরকারি। দেখেন সেই তরকারিটা কি, এটা হলো মুরগির চামড়া। চামড়া মানে নরম মুরগির চামড়া না, কিন্তু ব্রয়লার মুরগির চামড়া খাই না আমি কখনো, আমার বাসায় কেউ খায় না। কিন্তু যে শক্ত মুরগি বা বয়স্ক মুরগিগুলো আছে, ওই মুরগির চামড়া আমার বাসায় খুবই পছন্দ করি সবাই, বিশেষ করে আমার একটু বেশি পছন্দ। আমার পছন্দ দেখে আমার সাহেব তো এখন না পারতে প্রতিদিনই বাসায় চামড়া নিয়ে আসে। যেহেতু এগুলা শক্ত মুরগির চামড়া, তাই তো এই চামড়াগুলা হতে বেশ লম্বা একটা সময় লাগে। চামড়াগুলা ভালো করে কষুক, এদিকে আমি আমার রসুন আদা এগুলা ব্লেন্ড করার দরকার ছিল, তাই তো হেল্পিং হ্যান্ডকে নিয়ে আমি বসে গেলাম। এই তো ও রসুন মোটামুটি কেটে ফেলেছে, আমি এদিকে ওকে আদাগুলা ছিলে দিচ্ছি। এদিকে আবার বেশি করে কিছু পেঁয়াজও ভেজিয়ে দিয়েছি। পেঁয়াজগুলা কেটে রাখলে তারপরে রসুন আদা একসাথে সব কিছু ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিব। যাই হোক, এদিকে আমি চলে আসলাম আবার কিচেনে। এসে দেখছি আমার মাংসগুলা মোটামুটি কষানো হয়ে গেছে। এই তো দেখেন উপরে তেল উঠে গেছে। চামড়াগুলাতে এত পরিমাণ তেল ছিল, আমি কিন্তু একদম কম পরিমাণ তেল দিয়েছি। বেশ অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে তারপর আমি পরিমাণ মতো কিছু আলু দিয়ে দিয়েছি। আলু না দিলে আবার ছেলে খেতে চাবে না, ও আবার চামড়াটা বেশি একটা পছন্দ করে না, হয়তো সে শুধু আলু দিয়ে আজকে ভাতটা খাবে। যাই হোক, এরপর আমি আলু দিয়েও কিন্তু ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এদিকে রসুন আদা ব্লেন্ড করার পরপরই আমি ওকে একটু আটা করে দিয়েছি, ও আবার রুটিও বানিয়ে নিচ্ছে। সপ্তাহের রুটি কিন্তু শেষ পর্যায়ে। আমাকে কাজে যে হেল্প করে, ওর রুটিগুলো কিন্তু খুবই সুন্দর হয়। দেখেন প্রতিটা রুটি খুব সুন্দর গোল হয়েছে। মাশাআল্লাহ, ওর সব কাজেরই গুণ আছে এবং অভিজ্ঞতা খুবই ভালো। হেল্পিং হ্যান্ড ভালো পাওয়া এটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। যাই হোক, বাচ্চারা যেহেতু দুপুরের সময় 12টার দিকে ওদের আবার একটু ক্ষুধা লাগে, আর মেয়েটা তো এখন খুব ভোরবেলা উঠে লেখাপড়া করে, তাই তো সকালের নাস্তাটা ওকে একটু তাড়াতাড়ি দিই, তারপর সে 12টার দিকে ওর একটু ক্ষুধা লেগে যায়। সেজন্য আমি চেষ্টা করি দুপুরের এই সময়টা ওদেরকে কিছু না কিছু দেওয়ার। আজকে তাদের পছন্দের নাগেটস আর সমোসা ভেজে দিব, যেহেতু বাসায় ছিল। আর এই আইটেমগুলো আমার দুই বাচ্চারই খুবই পছন্দের, এতটাই পছন্দের ওরা ঘ্রাণ শুনেই দুজনে আমার পিছনে এসে দাঁড়িয়ে আছে। এখন বড়টা বলছে তো আমাকে দাও, ছোটটা বলছে আমাকে দাও। এখন আমি কি করি বলেন তো? এরপর আমি অনেকভাবে বুঝিয়ে বড়টাকে রাজি করালাম যে ছোটটার হাতে দিই, তুমি তো বড়, তুমি একটু বুঝো। এই তো তারপর আমি ছোটটার হাতে দিলাম আর বললাম, যাও তোমরা দুজনে মিলে বসে বসে খাও, কোনো ঝগড়া করবা না। ওরা দুইটা একসাথ হলে ওদের ঝগড়ার তো কোনো শেষই থাকে না। অবশ্য ওদের এই ঝগড়া ঝামেলা আমি কিন্তু খুবই এনজয় করি। এদিকে রুটিগুলা বানানোর পর হালকা করে একটু ছেঁকে টেবিলে ঠান্ডা করতে দিয়েছে। ঠান্ডা হওয়ার পর সবগুলা রুটিকে আমি এখন বক্সে নিয়ে নিচ্ছি। বক্সের ঢাকনাটা খুব ভালো করে লাগিয়ে তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিলে 6 থেকে 7 দিন এই রুটি খুব ভালো থাকে। সব কাজ শেষ করে গোসল করে নামাজ কালাম পড়ে এই তো এখন টেবিলে সব খাবার নিয়ে এসেছি। সাহেবও কিন্তু বাসায় চলে এসেছে। দুপুরের খাওয়াটা চেষ্টা করি সবাই মিলে খাওয়ার, কিন্তু সবসময় তা আসলে হয়ে ওঠে না। তরকারির কালারটা দেখছেন কতটা সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে কতটা ইয়াম্মি হয়েছে। এই তো এত মজার খাবার দেখে কি আর বেশিক্ষণ দেরি করা যায়? তাই তো খুব দ্রুতভাবে নিজের প্লেটটা সাজিয়ে নিলাম। পছন্দের খাবার, তার সাথে একটু সালাদ, আর কি কিছু লাগে বলেন? আমার অন্তত আর কিছুই লাগে না। আলহামদুলিল্লাহ খুবই মজা করে খাবারটা খেয়েছি। কেমন লাগে বলেন তো? আমার এখন আবার খেতে ইচ্ছে করছে। জানি এই খাবারটা অনেকের খুবই অপছন্দের খাবার, কিন্তু আমার ভাই অনেক পছন্দের। কি আর করার, সবার পছন্দ তো আর এক হবে না। খাবারটা খুবই মজা করে খেলাম। এই তো এটা হলো সন্ধ্যার পর হঠাৎ করে সাহেব বাসায় আসলো। আসার সময় এই নাস্তাগুলা সবার জন্য নিয়ে এসেছে। ও ভেবেছে একবার বাহিরেই খাবে, পরে বলল যে একা খাবো তোমাদেরকে রেখে, তাই তো সবার জন্য বাসায় নিয়ে আসলাম, একসাথে বসেই খাই। আমার সাহেব আসলে এমনই, ও আমাদেরকে ছেড়ে ওইরকমভাবে দেখা যায় কোনো কিছু খেতে চায় না, যে কোনো কিছু ভালো লাগলে ইচ্ছে হলেও বেশিরভাগ বাসায় নিয়ে আসে। এনে তো সে সব কিছু দুইটা প্লেটে ভাগ করলো। একটা প্লেট ছেলে মেয়েকে দিল আর একটা প্লেট আমাদের এদিকে নিয়ে এসে বলছে, চলো আমরা দুজন একসাথে খাই। ও সবসময় এমন করে, তার কারণ হলো এক প্লেটে খেলে নাকি মহব্বত বাড়ে। কি বলেন, আপনারাও কি ওর সাথে একমত? একমত হলে কিন্তু কমেন্ট করে জানাবেন। তবে আমার কাছে সবসময় ফ্যামিলি টাইমটা বেস্ট টাইম মনে হয়। একসাথে বসে যখন আমরা চারজন অনেক কথা বলি, অনেক গল্প করি, সেই টাইমটা আমার কাছে সত্যি স্মরণীয় একটা টাইম বলেই মনে হয় সবসময়। তো আর কি, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।